মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যের মা মাটি সরকার ক্ষমতায় আসার পর থেকেই সরকারের অন্যতম লক্ষ্য ছিল বাংলায় মহিলাদের উন্নয়ন, যার অঙ্গ হিসেবে সরকারের তরফ থেকে নেওয়া হয়েছিল সবুজ সাথী, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো পরিকল্পনা। সরকারের এই সমস্ত জনমুখী পরিকল্পনা সম্পর্কে মানুষকে আরও বেশি সজাগ ও সচেতন করার লক্ষ্যে রাজ্য সরকারের তরফ থেকে শুরু হয়েছে অঞ্চলে আঁচল প্রোগ্রাম, যেখানে বেশ কয়েকটি পৌর অঞ্চলের মহিলা তৃণমূল কর্মীরা মহিলাদের সম্পর্কিত বিভিন্ন প্রকল্পগুলি সম্বন্ধে প্রচারের পাশাপাশি অঞ্চলের মহিলাদের সাথে জনসংযোগ স্থাপন করতে পারেন। ১ এপ্রিল থেকে শুরু হয়েছে এই প্রকল্পের কাজ। এদিন ১২৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকারের তত্ত্বাবধানে ওয়ার্ডে এই অঞ্চলে আঁচল প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়, যেখানে বেহালা পূর্ব পশ্চিম নিয়ে মোট ৭টি ওয়ার্ড ১২৩, ২৪, ২৫, ২৬, ২৭ এবং ১৪৩ এবং ৪৪-এর ওয়ার্ডের প্রতিনিধি এবং তৃণমূল কংগ্রেসের মহিলা কর্মীরা অংশগ্রহণ করেন। এদিন এই সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট বড়ুয়াটের চেয়ারপারসন চৈতালি বন্দ্যোপাধ্যায়, ১৩২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্চিতা মিত্র, ১৪৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্রিসপিনা বিশ্বাস, ১৪৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেফালি প্রামাণিক, প্রাক্তন কাউন্সিলর অশোকা মণ্ডল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন এই অনুষ্ঠানে বেহালার পূর্ব পশ্চিম থেকে আগত উৎসাহী মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ১২৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছন্দা সরকারের তত্ত্বাবধানে এবং ভারপ্রাপ্ত কার্যনির্বাহী সর্বরী ভট্টাচার্যের সুদক্ষ ব্যবস্থাপনায় এই কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন হয়।
কোনোদিনও পর্যটককে জঙ্গি হানা হয়নি। ওখানে ব্রাহ্মণ পণ্ডিতদের ওরা আক্রমণ করেছে, তাদেরকে মেরে দিয়েছে, কিছু হিন্দু লোকেদের ওপর অত্যাচার করেছে, কিন্তু পর্যটকদের কোনোদিনও হামলা হয়নি। এইভাবে এইরকম প্রথম কিন্তু পর্যটক মারা গেল। কারণ ইতিহাস বলছে এতদিন ধরে যে কাশ্মীর নিয়ে দেখেছেন অনেক সিনেমাও হয়েছে, উপন্যাসেও এসছে, অনেক লেখালেখি হচ্ছে, আজকেও পেপারে লেখালেখি হয়েছে। তাই আজকে এই অঞ্চলের আঁচল এই অনুষ্ঠানটা আমাদের আজকে বেহালাতে এটা সেকেন্ড। এক মিনিট, কি এতবার ফোন করছে।
আমাদের উনি হচ্ছে দলনেত্রী, উনি সর্বে সর্বা। তিনি যেভাবে নির্দেশ দেবে আমাদের ঠিক সেইভাবেই কিন্তু কাজ করতে হবে। ঠিক সেই রকমই মহিলারা, আপনারা দেখেছেন উনিও নিজে মহিলা, তার জন্য মহিলাদের জন্যে তিনি কি কি কাজ করছেন 2011 সালের পর থেকে আপনারা প্রত্যেকে জানেন। আমি আর নতুন করে বলতে চাই না, তবুও কিছু কিছু বলতে হবে, কারণ অনেক সময় অনেকে কি হয় জেনেও না জানার ভান করেন, সেই জন্য একটু বারবার বারবার এক কথা বলতে বলতে তখন তার মনের মধ্যে গেঁথে যায়। ঠিক সেই রকমই আজকে যে আমরা অঞ্চলে আঁচল যে কর্মসূচিটা আমাদের দিয়েছে, সেটাই যে দেখেছেন তো সমস্ত কাপড় দিয়ে আমাদের
জন্য এবং আর যেসব কাউন্সিলররা আছেন প্রত্যেককেই আমার তরফ থেকে অশেষ প্রণাম এবং ধন্যবাদ, শুভেচ্ছা। এবং এরা হচ্ছেন আমার কলিগ, মানে আমরা সবাই একসাথে দল করি এবং আমাদের এক একজন এক একটা ভিন্ন ওয়ার্ডে বাস করলেও আমরা প্রত্যেকেই একই দলের একই নৌকার সওয়ারি। আমরা প্রত্যেকেই একই নৌকাতে আছি, যার মাথার উপর হাত আছে শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের সভানেত্রী। আমরা যে নৌকাতে বসে আছি সেই নৌকাটা যদি কোনোদিন ডুবে যায়, কিন্তু আমাদের যিনি নেত্রী আছেন তিনি সেটা কোনোদিন ডুবতে দেবেন না। এই ভরসাতেই আমরা এতদিন ধরে তৃণমূলের দলটা করে যাচ্ছি।
বছরের শুভেচ্ছা জানাই, সকলের নূতন বছর খুব ভালো কাটুক এই কামনা করি। আজকে বেহালা পূর্ব পশ্চিম মিলিয়ে যে 7টি ওয়ার্ড নিয়ে অঞ্চলে আঁচল যে প্রোগ্রামটি অনুষ্ঠিত হচ্ছে, আমি এই প্রোগ্রামের সফলতা কামনা করি। আমরা সকলে দিদির ছত্রছায়ায় আছি। আমরা মহিলা যারা আছি, আমরা মনে করি যে এর আগে কোনো মহিলারা এত স্বাধীন ছিল না, যেভাবে আমাদের দিদির রাজত্বকালে আমরা যেভাবে মহিলারা সুরক্ষিত, বলুন রাত্রে বাইরে বেরোনো থেকে শুরু করে সমস্ত দিক দিয়ে আমরা নিজেরা মনে করি আমাদের নিজস্ব একটা পরিচয় দিয়েছে দিদি।
অঞ্চলের আঁচল নামটা খুবই যথার্থ, কারণ আমরা মমতা ব্যানার্জির আঁচলের নিচে আমরা সবাই খুব সুরক্ষিত, খুব ভালোভাবে এই মেয়েরা পশ্চিমবাংলায় মহিলারা বসবাস করছে। আর তিনি যেভাবে মহিলাদের সম্মান দিয়েছে, আর কোনো রাজ্যে সেইভাবে সম্মান মহিলারা পায়নি। দেখুন, অনেক মেয়েরা তো নিঃসন্দেহে আমাদের সমর্থক হয়তো রাস্তায় নেমে তারা পার্টিটা করে না, হ্যাঁ, তাদের তো আমাদের দায়িত্ব থেকে যায় যে এই যে 98টা প্রকল্প, হেন কোনো ঘর নেই যে এই প্রকল্পটা পেয়েছে, সেই প্রকল্পের কথা মানুষ জানে। সেই মানুষকেও আমরা বোঝাতে চাইছি যে আজ থেকেই আমাদের 26-এ নির্বাচনী নির্ঘণ্টটা শুরু হয়ে গেল, কারণ মহিলা ভোটার কিন্তু 50%। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের সম্মান দিয়েছেন, মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা রেখেছেন, অন্যান্য দলও এখন চাইছে যে মহিলাদের সম্মান দিতে, কিন্তু তারা মুখেই বলেন, কাজে কিছু করেন না। একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তৃতীয়বারের মহিলা মুখ্যমন্ত্রী, তাই মেয়েরা চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার চতুর্থবারের জন্য মহিলা মুখ্যমন্ত্রী হন এই রাজ্যে, কারণ আমাদের সমস্ত দিক থেকে আমরা নিরাপদে থাকবো, সুরক্ষিত থাকবো। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে মেয়েদের সম্মান ততদিন অটুটই থাকবে। হ্যাঁ, দলমুখী তো নিশ্চয়ই আরও বেশি সংখ্যক, আপনারা যদি 10 বছর আগেও দেখেন যে মেয়েরা এত রাস্তায় নেমে পার্টি করতো না। শুধু প্রকল্পের টাকা পাওয়াটা বড় কথা নয়, প্রকল্পের মধ্যে অনেক কিছু কিন্তু লুকিয়ে আছে। এই যে কন্যাশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্পর মাধ্যমে কিন্তু একটা শিশুর বিবাহ রোধ করা হচ্ছে। কারণ আগেকার দিনে কি হচ্ছিল, বা বেশ কয়েক বছর আগেও, 10 বছর আগেও কিন্তু একটা মেয়ের 14 বছর 15 বছরে বিয়ে দিয়ে দিত, কিন্তু এখন এই কন্যাশ্রী হওয়াতে মেয়েরা পড়াশোনা করছে, তারা নিজের পায়ে দাঁড়াচ্ছে। আর এই যে লক্ষ্মী ভাণ্ডার, যেটা আপনাদের মনে আছে কিনা জানি না, 500 আর 1000 টাকা যেদিনকে বন্ধ হয়ে গেছিলো, ব্যান করে দিয়েছিল, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি লক্ষ্মী ভাণ্ডারের আকারে আমাদের কাছে ফিরিয়ে দিলেন। কারণ আমাদের 500 আর 1000 টাকাটা কিন্তু কালো টাকা নয়, আমাদের কষ্টের টাকাটা।
Hello, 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 check, check, hello, hello, check,
আজ যে মমতা Bandyopadhyay কিন্তু সেই টাকাটাই মানুষের কাছে দিয়েছে। একটা মেয়ে তার যদি ইচ্ছা করে তার কোনো বাচ্চাকে কিছু কিনে দেওয়া বা তার নাতি নাতনিকে কিছু কিনে দেওয়া, তার সেই স্বাধীনতাটা থাকবে।
check, hello, hello, check, check, hello, hello, check, check, hello, hello, check,
এইটাই করেই Mamata Bandyopadhyay মেয়েদের সম্মান দিচ্ছেন, মেয়েদের অর্থনৈতিক অধিকারও দিচ্ছেন।
check, hello, hello, check, hello, hello, check, hello, check, hello, hello, check, check, hello, hello, check,
একদম। হ্যাঁ, সবাইকে বলবো যে আপনারা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করে এসছেন বিগত দিনে, আগামী দিনেও আপনারা সমর্থন করুন।
check, hello, hello, check,
কারণ আপনারা জানবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে যেভাবে সুরক্ষিত করে রেখেছে, আর কোনো দল কিন্তু সুরক্ষিত রাখবে না।
hello, hello, check, check, hello,
কারণ এই বাংলাতে রবীন্দ্রনাথের বাংলা, এই Bangla Kazi Nazrul ইসলামের বাংলা, এই বাংলাতে আমরা সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে খুব ভালোভাবে সমস্ত উৎসব পালন করব, খুব ভালোভাবে থাকব।
hello, check, check, hello, hello, check,
দেখে নেবেন ভীষণভাবে কার্যকরী করবে।
check, hello, check, hello, hello, check, check, hello, hello, check, check, hello, hello, check,
কারণ 50% বললাম মহিলা ভোটার, সেই মহিলারাই একমাত্র কিন্তু বাড়ির ভেতরে ঢুকে, অন্দরে ঢুকে কাজ করতে পারবে, যেটা ছেলেরা পারে না নিঃসন্দেহে। কারণ একটা মেয়ের সাথে গিয়ে মহিলারা ভালো করে কথা বলতে পারে, সেটাই খুব ভালো সুফল পাবো আমরা।
hello, check, check, hello.
25 নম্বর ওয়ার্ডে অঞ্চলে আঁচল আমাদের মুখ্যমন্ত্রীর দেয়া নাম। আমরা এই অঞ্চলে আঁচল নামটা এত সুন্দর যে সত্যিকারের মায়ের আঁচল বলতে যেটা আমরা বুঝতাম ছোটোবেলায়, আমরা এখন আমাদের পশ্চিমবঙ্গ একটা সংসার, এই সংসারের হচ্ছে মা মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতাময়ী মায়ের আঁচলের তলায় আমাদের বাংলার মায়েরা সুরক্ষিত এবং সমৃদ্ধিও আছে এবং আগামী দিনে আরও মায়েরা এই আঁচলের ভিতরে আসবেন, কেননা তারা জানে আমরা সুরক্ষিত যদি থাকি তাহলে মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলেতেই সুরক্ষিত থাকব। তাই আগামী দিনে পশ্চিমবাংলায় আরও কোনা কোনা থেকে সব মেয়েরা আসবেন, কেননা মেয়েদের দিদি আমাদের 11 সালে আসার পর থেকে, মামাটি মানুষ সরকার হওয়ার পর থেকে আমাদের পশ্চিমবঙ্গের মায়েরা যেমন সম্মান পেয়েছে তেমনি সুরক্ষিত হয়েছে এবং তাদের একটা পরিবারের মধ্যে একটা সম্মান হয়েছে। তার কারণ এই যে মায়েরা একটা বাচ্চাকে কিছু কিনে দিতে গেলে হাত পেতে কারো কাছে চাইতে হতো, সেটা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেই সম্মানটা দিয়েছে যে তারা আজকের স্বাধীন। তাই আমাদের এই মমতাময়ী মায়ের নির্দেশ মতন অঞ্চলে অঞ্চলে আমরা অঞ্চলে আঁচল প্রোগ্রামগুলো করছি। আজকের আমার ১২৫ নম্বর ওয়ার্ডে হচ্ছে, আগামী দিনে আরও কোনো ওয়ার্ডে হবে। বিভিন্নভাবে আমরা এরকম কোনায় কোনায় ছড়িয়ে দেবো মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের আঁচল। এই আঁচলের নিচে যেন সবাই সুরক্ষিত থাকে এবং সবাই আসে। উপকৃত তো এমনি হয়েছেন 100-এ 100। এরপরে যদি আরও কিছু থাকে, জানে যে বাংলায় যদি কেউ আমাদের সম্মান দেয় মায়েদের, সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এটা আরও সমৃদ্ধ হবে এবং আরও বেশি উজ্জ্বলতর হবে এবং উজ্জ্বলময় হবে, ভারতবর্ষের একটা শীর্ষস্থানে যাবে এই মায়েরা।
আজকে আমাদের এই তৃণমূল কংগ্রেস কলকাতা মহিলা কমিটির চৈতালিদি সভাপতির উদ্যোগে আজকে আমাদের এই বেহালা পশ্চিম দুটো বিধানসভা মিলিয়ে আমাদের এই 7টি ওয়ার্ড নিয়ে আজকের এই কলকাতা এই অঞ্চলে আঁচল এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে। দেখুন, আঁচল মানে হচ্ছে যেমন আমরা মনে করি যে মায়ের আঁচলের তলায় আমরা যেভাবে সুরক্ষিত থাকি, ঠিক সেইভাবে দিদি আমাদের মায়ের মতন। আমাদের যে কোনো বিপদ আপদে যেভাবে মা আমাদেরকে রক্ষা করে, সেইভাবে আমরা যে রাজনীতিটা করি সেই রাজনীতিতে আমরা মনে করি যে দিদি আমাদের সেইভাবে সুরক্ষা করবেন। আর এর আগে আমার মনে হয় না কোনো রাজনৈতিক দল এইভাবে মহিলাদের স্বাধীনতা দিয়েছেন, যেভাবে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের মহিলাদের, বিশেষ করে মহিলাদের যেভাবে আমরা স্বাধীন, হ্যাঁ, যেভাবে আমরা কোনো বিপদ আপদ ইয়ে না করে যে রাত রাত হোক যখন হোক আমরা যেভাবে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি, সেইভাবে আমরা মনে করি আমরা দিদির আঁচলের তলায় আমরা খুব সুরক্ষিত আছি। মহিলাদের বার্তা দেবো, সকলেই আসুন আমাদের সাথে, আমাদের তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হন এবং আমাদের দিদিকে দেখুন যেভাবে দিদি মহিলাদের কিভাবে মানে সবাইকে মিলেমিশে যেভাবে আমাদেরকে সবাইকে মহিলাদের সুরক্ষিত করেছেন। সকলে আসুন আমাদের ছত্রছায়া, আমাদের দিদির ছত্রছায়া।
125 নম্বর ওয়ার্ডে এটা সমস্ত ওয়ার্ড মিলেই এই প্রোগ্রামটা হচ্ছে, কারণ সাতটা করে ওয়ার্ড নিয়ে এই প্রোগ্রামটা করা হচ্ছে এক একটা ওয়ার্ডে, যেমন আজকে প্রোগ্রামটা হচ্ছে। এবং এই প্রোগ্রামটা মহিলারা যাতে সচেতন হয় এবং মহিলারা যে এত কাজ করছে এবং দিদি যে এত কাজ করছে, মানুষের সেবা করছে এবং মানুষের উপকার করছে, সেটা আমাদের প্রচার করতে হবে যে দিদি কত কাজ করছে, সত্যিকারের কত কাজ। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে দিদি এত কাজ করছে, কিন্তু যারা নিন্দুক তারা অনেক সময় দেখা যাচ্ছে বদনাম করছে এবং উল্টোপাল্টা কথা বলছে। সেই জন্য আমাদের এই প্রোগ্রামগুলো আমাদের দিদি করতে বলেছে। এবং আমরা যেটা জানি যে দিদি যা করেছে, দিদি করছে, যা করেছে, এরকম এতদিন যে তোমার মুখ্যমন্ত্রী বলো এবং অন্যান্য যেই আসুক না কেন, কেউ কিন্তু এত কাজ করেনি দিদির মতন। কারণ দিদি তো আজকের নয়, আর দিদি কি, দিদি এমনই একজন মহিলা শ্রদ্ধেয়, উনি সকলকে নিজের আপন মনে করে এবং যখনই যেও বিপদে পড়ুক না কেন সঙ্গে সঙ্গে সেখানে গিয়ে পৌঁছয় এবং যার অসুবিধা হয় তাকে উপকার করে এবং সহযোগিতা করে। শুধু এটা বলে নয়, কারণ আমরা যে একটা টাইম দেখেছি, যে টাইমটা যে একটা টাইমে মহিলারা রাস্তা দিয়ে চলাফেরা করতে পারতো না। আজকে এই দিদি, আজকে আমাদের এই শ্রদ্ধেয় দিদি এসছেন এবং শ্রদ্ধেয় দিদি মুখ্যমন্ত্রী হয়ে আজকে মানুষের যে কত উপকারে লাগছে সেটা মানুষই বলতে পারবে এবং আমরাও বলতে পারবো। কারণ এখন মহিলারা কিন্তু রাস্তায় বুক ফুলিয়ে হাঁটতে পারছে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই, কোনো কিছু অসুবিধা নেই। তো সেক্ষেত্রে দিদির তুলনা কারোর সঙ্গে হয় না, দিদি দিদি। কারণ এই দিদি যে কী, কারণ আজকে এই দিদির যে প্রকল্পগুলো এবং দিদির যে চিন্তা ভাবনা, এগুলো কিন্তু আমাদের ফলো করতে হবে। কেন ফলো করতে হবে? সেটা মঙ্গলের জন্য। কারণ আজকে দিদির যে প্রকল্পগুলো,
কি বলবেন মহিলাদের উদ্দেশ্যে, কি বলবেন?
মহিলাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে মহিলারা সকলে সচেতন হোক এবং দিদি যেভাবে সাজেশান দিচ্ছে, দিদি যেভাবে এগোতে বলছে, দিদি যেভাবে কাজগুলো করতে বলছে, সেগুলো আমাদের সকলকে করতে হবে, আমাদের সকল মহিলাদের করতে হবে। শুধু মুখে বড় বড় কথা বলো, কাজ করবো না, এটা ঠিক নয়। এটা আমাদের সকলকে একে একে অন্যের হাত ধরে আমাদের সমস্ত দিদির যে প্রকল্প, দিদির যে কাজ, সেগুলো করতে হবে। তবেই আমরা দিদিকে পাবো এবং দিদির পাশে দাঁড়াতে পারবো। এটাই আমাদের অঙ্গীকার।
আজকে আমরা 125 নম্বর ওয়ার্ডে উপস্থিত। এখানে ছন্দা সরকারের আয়োজনে আজকে অঞ্চলে আঁচল প্রোগ্রাম হচ্ছে। এখানে আমাদের দক্ষিণ কলকাতার তৃণমূল কংগ্রেসের সভাপতি চৈতালি চট্টোপাধ্যায় আছে এবং বাকি সমস্ত মহিলারা, মহিলা কর্মীরা আছে এবং আমরা কাউন্সিলররা। অঞ্চলে আঁচল প্রোগ্রামটা হচ্ছে কি, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে, বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা মানুষের মধ্যে প্রচার করে চলেছি যে আমরা যেমন মায়ের ছত্রছায়া থাকি, মায়ের আঁচলের তলায় থাকি প্রত্যেকটা সন্তান, তেমনি মমতা ব্যানার্জি হচ্ছে আমাদের মা। আমরা সেই মায়ের আঁচলের তলায় আছি এবং পরবর্তীকালেও থাকবো, সারা জীবন থাকতে চাই। শুধু আমরা না, প্রত্যেকটা আপামর ভারতবাসী, তাছাড়াও যার আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তার সন্তানের মতো প্রত্যেকটা মানুষকে তার আঁচলের তলায় রেখেছে, এই অঞ্চলে আঁচল প্রোগ্রামটা কিন্তু সেই নামের ক্ষেত্রে সার্থক। কারণ এখন দেখতে পাচ্ছি যে আমাদের নেত্রী আসার পর থেকে যে আমরা প্রকল্পের সুবিধাগুলো পাই, প্রত্যেকটা বাচ্চা তার জন্মের পর থেকে এবং মানুষ যখন মারা যায় সেই অবধি যেই সমস্ত সুযোগ সুবিধাগুলো পায়, সেইগুলো কিন্তু একটা মাই দিতে পারে। এবং সেই মা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই আঁচলের তলায় রেখেছে, তাই জন্য আমরা কিন্তু এই প্রোগ্রামটার নাম দিয়েছি অঞ্চলে আঁচল। এবং আমার মনে হয় এই প্রোগ্রামটা আমাদের সার্থক হবে, পরবর্তীকালেও সার্থক হবে, কারণ আমাদের সাথে আমাদের কর্মীরা যেভাবে অ্যাক্টিভভাবে রয়েছে এবং তারা পরবর্তীকালে ওয়ার্ডের বিভিন্ন মহিলাদের যেভাবে বোঝাবে যে আমাদের জননেত্রী প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে যে প্রকল্পের মাধ্যমে মায়ের মতো পৌঁছে গেছে, মারা যেভাবে হেল্প করে মানে প্রত্যেকটা বাচ্চাদের, সেইভাবে কিন্তু আমাদের জননেত্রী হেল্প করছে। একটা বাচ্চার জন্মের সময় কোনো বয়স্ক হয়ে গেলে কিংবা লক্ষ্মীর ভাণ্ডার যেটা পাচ্ছে প্রত্যেকটা মহিলারা যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, সেইগুলো কিন্তু হেল্পগুলো আমাদের দিদিই করছে, মমতা ব্যানার্জিই করছে। সেইভাবে সেই জন্য আমরা এই প্রোগ্রামের মাধ্যমে দিদির প্রকল্পগুলোর সুবিধা এবং কী জন্য আমরা মানে অঞ্চলে আঁচল মায়ের আঁচলের তলায় আছি সেই প্রোগ্রামের মাধ্যমে আমরা ব্যক্ত করছি।
দক্ষিণ কলকাতা মহিলা তৃণমূল কংগ্রেস দ্বারা আয়োজিত এখানে অঞ্চলে আঁচল বলে যে কর্মসূচি এখানে অনুষ্ঠিত করা হয়েছে, সেখানে আছেন আমাদের সভানেত্রী চৈতালি দি। উনি আমাদের গুরুজন, ওনার পদ ওনার পরিচয় সবাই জানেন, কিন্তু উনি আমাদের সকলের শ্রদ্ধেয় দিদি। ওনার অনুপ্রেরণা নিয়ে আজকে কিন্তু আমরা এত সুন্দর করে রাজনীতির কাজ করতে পারছি। এখন আমাদের কাছে রাজনীতি মানে মানুষের সেবা, মানুষের সাথে থাকা, মানুষের পাশে থাকা। কার অনুপ্রেরণায়? জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে যে অঞ্চলে আঁচল যে কর্মসূচি এখানে অনুষ্ঠিত করা হয়েছে, অঞ্চলে আঁচল, তৃণমূল কংগ্রেস দল হচ্ছে আমাদের মা। আর তৃণমূল কংগ্রেস কোনো রাজনৈতিক দল না, তৃণমূল কংগ্রেস একটা পরিবার। এখানে গুরুজনরা আছেন, ছোটরা আছেন, সবাই মিলে এটা একটা পরিবার। এখানে ঐক্যবদ্ধতা, সংঘবদ্ধতা, ভালোবাসা, সুখ সম্প্রীতি এখানে বজায় আছে। আর আঁচল মানে সে মায়ের আঁচল। একটা মা সংসারে যেমন তার সন্তানদের লালন পালন করেন, তার আঁচলে, তার মায়ায়, তার মমতায়, তার স্নেহে যেমন ঘিরে রাখে, ঠিক তেমন আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক আমাদের প্রত্যেককে যেমন পশ্চিমবঙ্গের প্রতিটা নাগরিককে কিন্তু সেইভাবে তার আঁচলে ঘিরে রেখেছে, যার জন্য আমরা সুখে রয়েছি, শান্তিতে রয়েছি, সুরক্ষিত রয়েছি। এটাই কিন্তু আমাদের কাছে প্রধান বার্তা আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আর মা যেমন সন্তানকে লালন পালন করে, তার প্রতিটা দিক দেখে, ঠিক সেই রকম মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অজস্র প্রকল্প নিয়ে মানুষের কাছে পৌঁছে গেছে। টাকাটা, ভাতাটা পাওয়াটা কিন্তু বড় কথা না, এখানে তার মানবিক হৃদয়ের পরিচয় পাওয়া যায়। তিনি বাড়ির প্রতিটা মানুষের কথা চিন্তা করেন। সে বয়স্ক মানুষের জন্য বার্ধক্য ভাতা, যে নারী তার স্বামীকে হারিয়েছে তার জন্য বিধবা ভাতা, স্টুডেন্ট মহিলা ছাত্রীদের জন্য, মেয়ে ছাত্রীদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য তিনি কন্যাশ্রী, বিবাহযোগ্য নারীদের জন্য তিনি রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, ঘরে ঘরে লক্ষ্মীদের জন্য তিনি লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, প্রত্যেকের কথা চিন্তা করে যাতে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এইটা ভেবে সেটাই হচ্ছে আমাদের মা। তাই এই কর্মসূচি কিন্তু এইটাই বার্তা দেয় যে অঞ্চলে আঁচল, মা যেমন তার আঁচলে তার সন্তানকে ঘিরে রাখে তার স্নেহে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে তলায় প্রতিটা সন্তান কিন্তু সুরক্ষিত, শান্তিতে রয়েছে।